pp education channel আপনাকে স্বাগত। ভিডিওটি মহাভারতের কাহিনী নিয়ে। মহাভারতে যুধিষ্ঠির যখন ধৃতরাষ্ট্রের কাছে তার রাজ্যাংশ দাবি করেন, তখন দুর্যোধন শুধু হেসেছিল যে তাদের তো পরিচারক হয়ে থাকার কথা, তারা রাজ্যাংশ দাবি করছে। ধৃতরাষ্ট্র অখুশি হলেও পরে সেও পুত্রের সঙ্গে হেসেছিল। কুন্তি সব কিছু দেখে অবাক, দ্রৌপদীর চোখে জল, আর বৃদ্ধ ভীষ্ম কি করবে ভেবে পায় না, কাদের পক্ষ নেবে, কার হয়ে সে কথা বলবে। ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। গান্ধারী চেয়েছিল কুন্তি ছোট বোন হয়ে তার কাছে থাকুক, কিন্তু রাজমাতা হওয়ার ইচ্ছা সে মনে থেকে দূর করুক। শেষ পর্যন্ত বৃদ্ধ ভীষ্ম সে নির্দেশ দেন যে দুর্যোধনের ন্যায় যুধিষ্ঠিরেরও রাজ্যাংশ প্রাপ্য, সুতরাং তাকে কিছু রাজ্যাংশ দেয়া হোক। এরপরে ধৃতরাষ্ট্র সিদ্ধান্ত নেয় যে ইন্দ্রপ্রস্থে তারা নগরী নির্মাণ করতে পারে, কারণ সেখানে তক্ষক নাগেরা বাস করে, তাদেরকে পরাজিত করে তবেই রাজ্য নির্মাণ করতে হবে। তাই পঞ্চভ্রাতা যাক গিয়ে তাদেরকে পরাজিত করে রাজ্য নির্মাণ করুক, কিন্তু কুন্তি, ভীষ্ম, বিদুর বা রাজ অন্তঃপুরের অন্য কেউ তাদের সঙ্গে যেতে পারবে না। কিন্তু যুধিষ্ঠির জানায় যে ভীষ্ম পিতামহ ছাড়া সে কোথাও যাবে না। কিন্তু ভীষ্ম যুধিষ্ঠিরকে বলেন যে বৎস, তুমি যাও, তুমি গিয়ে আগে রাজ্য স্থাপন করো, তারপর আমি, কুন্তি সবাই সেখানে যাব, তুমি নিশ্চিন্তে থাকো। কিন্তু তাদের মাতা তাদের সঙ্গে যেতে পারবে না একথা শুনেই যুধিষ্ঠির, অর্জুন, ভীম, নকুল ও সহদেব অবাক। আর শ্রীকৃষ্ণ তো অবশ্যই, শ্রীকৃষ্ণ তার প্রতিবাদও করেন। অর্জুন বলেন, আমরা পঞ্চভ্রাতা সেখানে গিয়ে কিরূপে রাজ্য স্থাপন করব? আমাদের গুরুজনরা কেউ সেখানে থাকবে না। তখন ভীষ্ম বলেন যে তোমরা যাও, তোমরা অবশ্যই সেখানে রাজ্য স্থাপন করতে পারবে, কারণ তোমরা এক একজন বীর যোদ্ধা, আর তোমাদের সঙ্গে দ্রৌপদী তো রয়েইছে। আর শুধু দ্রৌপদী বা তোমরা পঞ্চভ্রাতা কেন, ওই দেখো তোমাদের সঙ্গে যাচ্ছে শত শত প্রজাগণ, যারা তোমাদেরকে তাদের নিজেদের প্রাণের চেয়েও ভালোবাসে। তাদেরকে আপন করো, তাদেরকেই সর্বস্ব করে তোমরা সেখানে যাও এবং রাজ্য স্থাপন করো। আর তোমাদের রাজ্য স্থাপনের পরে যুধিষ্ঠিরের রাজ্যাভিষেকের সময় আমি এবং তোমার মাতা অবশ্যই সেখানে যাব।
কুন্তি যাবে না শুনে দ্রৌপদী অসন্তুষ্ট। আর শকুনি বলেন, হ্যাঁ, পরিচারকদের আবার রাজ্যস্থাপন। কিন্তু ভীষ্ম তার প্রতিবাদ করে বলেন যে রাজার পুত্ররা রাজ্য স্থাপন করবে, এটাই তো স্বাভাবিক। শকুনি দুর্যোধনের কানে বিষ ঢালতে থাকেন, কুন্তিপুত্রদের তক্ষকে খেয়ে ফেলবে ভাগ্নে, তুমি চিন্তা করো না। ভীম বলেন, মাকে ছাড়া আমাদের রাজ্য স্থাপন সেটি কীরূপে হবে পিতামহ? ভীষ্ম বলেন, চিন্তা করো না, মাকে ছাড়া তোমরা দ্বাদশ বৎসর বনে যখন কাটাতে পেরেছ, রাজ্য স্থাপনও অবশ্যই হবে। যুধিষ্ঠির অসন্তুষ্ট হলেও তবুও ভ্রাতাদের সঙ্গে নিয়ে যাত্রার উদ্দেশ্যে পা এগোলেন। কুন্তি মনোদুঃখে পুত্রদের ছেড়ে থাকার যন্ত্রণা বুকে নিয়ে রাজার আদেশে সেই রাজসভায় থেকে গেলেন। আর ভীষ্ম পিতামহ ছাড়তে না চাইলেও মন তবুও ছাড়তে হলো তার। ভীষ্ম পিতামহ হাজার হাজার প্রজাদের দেখিয়ে যুধিষ্ঠিরকে বললেন, ওই দেখো যুধিষ্ঠির, হাজার হাজার প্রজা তোমাদের সঙ্গে যাচ্ছে, চিন্তা করো না। তখন শ্রীকৃষ্ণ আর চুপ থাকতে পারল না। সে প্রতিবাদ করে বললেন, পিতামহ, শুধু প্রজাদের দেখিয়ে নিজের দায়িত্ব ভুলে গেলে চলবে? পিতৃহারা সন্তানদের কথা একবার ভাবলেন না? পিতৃহারা পঞ্চপাণ্ডবের সাথে আপনার তো যাওয়া উচিত ছিল। কিন্তু ভীষ্ম কোনো কথার উত্তর দিতে পারে না। রাজার আদেশ, রাজ অন্তঃপুরের কেউ তাদের সঙ্গে যেতে পারবে না। সেই কথা মাথায় রেখে রাজ আদেশ শিরোধার্য করে ভীষ্ম, কুন্তি সবাই থেকে গেল হস্তিনাপুরে। আর হাজার হাজার প্রজারা পঞ্চপাণ্ডবের সঙ্গে সেই তক্ষপুরীতে সেই ইন্দ্রপ্রস্থ নগরী নির্মাণের জন্য সেখানে চলল। দুর্যোধন ভাবছে আপদগুলো বুঝি এবার বিদায় হলো, কিন্তু সত্যি সত্যিই কি ওরা ইন্দ্রপ্রস্থে রাজ্য নির্মাণ করতে পারবে? ভীষ্ম পিতামহ দুহাত তুলে আশীর্বাদ করে ওদেরকে প্রজাদের সঙ্গে নিয়ে চলতে নির্দেশ দিলেন। কিন্তু নকুল অবাক অবাক দেখে হাজার হাজার প্রজারা তাদের পিছু নিয়েছে। আর শকুনি মহানন্দে ভাগ্নের কানে বিষ ঢেলে বলছে, ভাগ্নে, এই আপদ এবার বিদায় হলো, কুন্তিপুত্ররা নির্ঘাত তক্ষক নাগের হাতে প্রাণ দেবে, তুমি চিন্তা করো না। অর্জুন একবার মায়ের দিকে তাকায় আর একবার দ্রৌপদীর দিকে তাকায়। দ্রৌপদী অসন্তুষ্ট মনে চোখের জল নিয়ে পালকির মধ্যে এগিয়ে চলল নতুন রাজ্য নির্মাণের উদ্দেশ্যে। আর শকুনি আর দুর্যোধন মহানন্দে ব্যালকনি থেকে তাদের সেই যাত্রা উপভোগ করতে লাগলেন। ভিডিওটি এখানেই সমাপ্ত।